তো তখন আমি বললো তো, তখন বললো এই তুই চুপচাপ লেখ, ওর কথায় একদম কান দিবি না।
হ্যাঁ। হুম। তোমার কথায়,
না ওর কথায় অভিনূপ।
অভিনূপের কথায় কান দিবি না।
হ্যাঁ ও বললো।
তোমাকে বললো চুপ করে লেখ, তারপর তুমি লিখছিলে,
হ্যাঁ তারপর ঘন্টা পড়ে গেল তো, তোর ব্যাগটা বোতল নিয়েছে।
আর ঘন্টাও পড়ে গেল। তাই টিফিন খেয়েছো?
আমার তুমি রিংটা কি উল্টো পড়েছো কেন?
না, উল্টো হয়ে গেছে। বলছি তুমি টিফিন খেয়েছো?
হ্যাঁ কিন্তু আমার দেখলাম না, সেখানে তো দেখলাম সিনচান জুস এনেছে, আমিও নিয়ে যাবো।
আর ঠিক আছে, ওগুলো আগের দিন দিয়েছিলাম না, ওটা খেয়েই তো ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগেছে।
আমি মিল্কি শেক খাবো, মিল্ক শেক। আন্টি দোকানে একটা যে চকলেট শেক পাওয়া যায় তো, মিল্ক, ওই
মিল্কশেক। আচ্ছা চলো তাহলে জামা কাপড় ছাড়তে হবে, ফ্রেশ হতে হবে, খেতে হবে।
সন্ধ্যাবেলায় পড়তে বসার সময় কি হচ্ছে এগুলো?
বাবার পিঠটাকে টিপছি।
পাপার পিঠ টিপছো?
হ্যাঁ হ্যাঁ
এই যে পাপা শটাং শুয়ে পড়েছে।
শটাং কেন? আমার শটাঙ্গি নয় আমি, আমি আমি বাবা, আমি বাবাই তোমাকে বলে, বাবা তোমার শটাং না, বাবার আমি ছেলে, আর তোমরাও আমি ছেলে,
তাহলে কিভাবে দাঁড়িয়েছে দেখো। আমি বলে
দুজনেরই আমি ছেলে।
তা আমি তো জানি তো, আমি কি তাই বলেছি?
তো তুমি তো আমার মা, বাবা তো আমার বাবা। কি আরে এভাবে তো টিপে যায় বাবা পরে।
তুমি পড়ে যাবে কিন্তু। বাবারে,
এদিকে বোস করেছো কেন?
ব্যালেন্স দেখো।
বোস এটা কি লেখা?
হ্যাঁ না টিচার,
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আমি তাড়াতাড়ি ফট করে লিখে যাচ্ছিলাম তো, একটা ছেলে আমাকে বলছিল, সায়নদার সঙ্গে বলছিল তাড়াতাড়ি লিখে ফেল, তখন বলে দিচ্ছিল, ছট করে লিখে ফেললাম,
আস্তে আস্তে কথা বল, আস্তে আস্তে কথা বল।
ভেরি গুড আজকে।
ঝট করে লিখে ফেলেছি। তখন তখন চুপ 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 চুপ, তখন তখন না ওপরে করো তোমরা, তখন হ্যাঁ আর উপরে আমার হাতটা উঠে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর ওপরে হবে না। ও হ্যাঁ বলো।
হ্যাঁ আমি যখন আমি তাড়াতাড়ি লিখছিলাম তো, তখন ম্যাম তো ঘন্টা পড়ে গেল, তখন আমি ছট করে খাতা দিয়ে দিলাম, বাংলা আসলো, আবার খাতা দিয়ে দিল, দেখলাম পুরোই রাইট।
হুম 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 হুম, ভেরি গুড, রাইট দিয়েছে প্লাস গুড দিয়েছে, ও স্মাইলিও দিয়েছে, আমি দেখলাম তো গুড দিয়েছে আন্টি।
না দেখলাম স্মাইলি।
কত ভালো, স্বয়ং স্কুলে গিয়ে এখন তাড়াতাড়ি লিখে নেয়।
আগে আমি লিখতাম পারতাম না,
আগে লিখতে পারতো না বলে টিচাররা বলতো কিছুই পারে না ছেলেটা, কিছুই পারে না, আর ভ্যা ভ্যা করে কাঁদতো স্কুল
হ্যাঁ করে কাল
আমি কাঁদি না, পাগল পাগল হয়ে গেছো কি?
যাব না। না এখন তো আমি তো আগের কথা বলেছি, এখন।
আমি কাঁদি না। আগের কথাগুলো তুমি ওগুলো ভাবো না,
তুই কালকে কেঁদেছিস, মিথ্যে কথা বলবি না।
তুমি মিথ্যে কথা বলবে না, কারণ তোমার ঠান্ডা লেগেছে।
আর চুলটা একটু উঁচু করো, চুলটা এরকম হাত দিয়ে একটু ঠিক করো। হ্যাঁ
দাঁড়াও, এবার করে জিমিনের মতো লাগছে।
জিমিনের মতন করতে হবে না, তুমি তোমার মতন করো।
জিমিন একটা ছেলের নাম, যেই কোরিয়াতে যে ছেলে নাচ করে তো ওটাকে বলে বিটিএস।
চুল
কোরিয়াতে ওগুলো একটা ছেলে না, সব মেয়ে।
সব মেয়ে না, সব মেয়ে আর ছেলে।
আর চুলটা উঁচু করো হাত দিয়ে, এরকম করে না, বাজে লাগছে।
না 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 বাবা, আমাকে পুরো কিউট লাগে জিমিনের মতো।
আরে এগুলো মেয়ে সব ছেলের মতনই দেখতে।
আরে জিমিন তো এরকম করে, জিমিন।
মধ্যমগ্রামের লোকজনকেই ও চেনে না ঠিক করে, মানে পাড়ার লোকজনকেই চেনে না, ও চলে গেছে কোরিয়ায়।
পাড়ার লোক কি বলবে?
গোমরা গোমড়ি
পাড়ার লোক কি বলবে? সম্রাটের ছেলে
কি বলবে?
গোমড়ি
চুলটা না কাটলে কি বলবে?
চুলটা না কাটলে পাড়ার লোক কি বলবে? সম্রাটের ছেলেকে গোমরা বলবে।
গোমড়া গোমড়ি গোমড়ি গোমড়ি
এই বয়সে এই অবস্থা।
Cobra cobra.
গোমড়া না গোমড়া। আমি
আচ্ছা এখন আমরা পড়তে বসবো তো? কেন হ্যান্ডরাইটিং করতে হবে না?
আবার কালকে ছট করে লিখে নেবো, এই জন্য পড়বো না।
এত এত স্কুলে লেখার আগে বাড়িতে প্র্যাকটিস করলেই তো তুমি তাড়াতাড়ি স্কুলে লিখে নেবে।
তাহলে আজকে যেমন গুড দিয়েছে, কালকে very very good দেবে।
আবার ভেরি গুড দেবে, very ভেরি ভেরি গুড দেবে। আবার আবার স্মাইলি দেবে।
একটু ওপরে ওঠ,
হয়ে গেছে পাপার পিঠ টেপা, এবার এবার পড়তে বসতে হবে।
ওপরে ওঠ, ওপরে ওঠ, একটু ওপরে আয়।
ব্যাস,
একটু, হ্যাঁ হ্যাঁ, এখানে।
তোমরা পুরো গোমড়া। হ্যাঁ, আর একটু তোলো ক্যামেরা, আর একটু বসে বসে বসো,
হুম।
বসেই আছি আমি।
ওঠো।
চলো পড়তে বসবো আমরা এখন।
না না,
বাবার পিঠ টেপা হয়ে গেছে, নেমে পড়ো। বাবার কান
কান্দু বান্দর বানিয়ে দিয়েছি,
কি বানিয়ে দিয়েছিস?
বান্দর। ওই তো পুরো গোমড়া
পাপাকে কি বানিয়ে দিয়েছি?
খরগোশ
পাপা
এরকম।
খরগোশ বানাচ্ছে, এটা খরগোশ,
এটা ক্যাট।
ক্যাট। এমনি দুরান্ত বাচ্চা বাবা, তারপরে আরো দুরান্ত বানাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে আসি, ফোনটা সরাও। ব্যাস, এবারে এদিকে দাও, ওদিকে থাকো।
ওদিকে তাকাও, বুঝেছো? শেষ। এপাশ থেকে আমি চোখটাকে টানি, তাহলে তো পুরো পুরো মাংকি, পুরো
মাংকি না গোমড়া।
গোমড়া। চলো এবার পরে নি, চলো।
কানটাকে কি করে দিয়েছি?
কিউট করে দিয়েছি, কিউট।
বাদর।
ছেড়ে দাও, পাপা এবার রেগে যাবে।
কালা নড়ছে, হাতির মুখ গণেশের মতো। খরগোশ কোথায়?